নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো কচু পাতার বড়া রেসিপি। কচু পাতার বড়া বা পাত্রা, এটাকে পাত্রাও বলা হয়। তো বন্ধুরা দেখুন, বড়া বানানোর জন্য এখানে আমি বড় বড় সাইজের পাতা নিয়ে নিয়েছি, কচু পাতা। এরপর দেখুন এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, অল্প একটু তেঁতুল আর নিয়েছি শুকনো আম। শুকনো আম না থাকলে শুধু তেঁতুল নিলেও চলবে বা লেবুও নিতে পারেন। তো এরপর দেখুন আমি আমটা পরিষ্কার করে ধুয়ে, আম আর তেঁতুলটা পরিষ্কার করে ধুয়ে আম তেঁতুলটা অল্প একটুখানি জলে আমি ভিজিয়ে রাখছি। ভীষণ মজাদার একটা রেসিপি, রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন আম তেঁতুলটা ভালো মতো ভিজে গিয়েছে। তো আমি এটাকে এখন একটুখানি এই যেভাবে চটকে এর মধ্যে থেকে রসটা বের করে নিচ্ছি। দেখুন তেঁতুল আমের রসটা আমি বের করে নিয়েছি। এই যে আটিগুলো ফেলে দিলাম। কচু পাতার বড়াটা বানানোর জন্য এখন আমি ব্যাটারটা তৈরি করব। পরিমাণ মতো হলুদ লবণ নিয়ে নিয়েছি, আদা আর লঙ্কা গ্রেট করে নিয়ে নিয়েছি। আর এখন তেঁতুল আমের রসটা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখন আমি দেখুন নিয়ে নিচ্ছি অল্প একটুখানি বেসন আর নিয়ে নিচ্ছি অল্প একটুখানি চালের গুঁড়া। চালের গুঁড়ার বদলে আপনারা বেসন আর ময়দা দিয়েও এই বড়ার ব্যাটারটা তৈরি করতে পারেন। তো দেখুন এখন আমি এটাকে ভালো মতো মেখে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, তো তার জন্য কিন্তু অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করবেন। অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়োও আমি দিয়ে দিলাম, আর একটু লবণ লাগতো তো তার জন্য একটুখানি লবণও আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন কচু পাতার বড়া তৈরি করার জন্য ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর কচু পাতার বড়ার জন্য ব্যাটারটা ঠিক এরকমই তৈরি করবেন। এখন একটা একটা কচু পাতা নিয়ে এই ব্যাটারটাকে কচু পাতার মধ্যে এই যে এভাবে করে লাগিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, ঠিক সেভাবেই ব্যাটারটাকে লাগিয়ে নেবেন। পাতাটায় ব্যাটারটা লাগানো হয়ে গেছে। এখন এর উপরে আরও একটা পাতা দিয়ে দিন, তারপর ব্যাটারটা ঠিক একই রকমভাবে লাগিয়ে নিন। এভাবেই একের পর এক পাতা সাজিয়ে পাতার গায়ে ভালো মতো ব্যাটারটাকে লাগিয়ে নেবেন। আমি যেভাবে লাগাচ্ছি ঠিক সেভাবেই। এই কচু পাতার বড়া আমি এর আগেও তৈরি করেছি, খেতে ভীষণই ভালো লাগে, গলা কিন্তু একটুকু চুলকায় না। যেহেতু আমি এর মধ্যে টক দিয়েছি তো গলা চুলকানোর কোনো রকম ভয় নেই। তো দেখুন আমি প্রত্যেকটা পাতার মধ্যে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এখন আমি এটাকে রোল করে নেব। দেখুন এই যে এভাবে, যেহেতু আমি পাতার উল্টো দিকটাতে ব্যাটারটা লাগাইনি তো তার জন্য এখন আমি লাগিয়ে নিচ্ছি। রোল করার সময় এভাবে লাগিয়ে নিলেই হবে।
দেখুন, এটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি একটা থালাতে অল্প একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি থালাটায় তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এই যে এটাকে থালার উপরে নিয়ে নিলাম। এখন আমি এটাকে ভাপাতে বসিয়ে দেব। কড়াইতে অল্প একটুখানি জল নিয়ে নিয়েছি, জলের উপরে থালাটা বসিয়ে দিলাম। এখন আরও একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ আমরা এটাকে ভাপিয়ে নেব। খানিকক্ষণ পর ফিরে এলাম, দেখুন এটা কিন্তু ভাপানো হয়ে গেছে, খুব ভালোভাবে কিন্তু এটা ভাপানো হয়ে গেছে। তো আমি এটাকে এখন নামিয়ে নেব। এখন আমি ওই কড়াইটাই আবারও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিন। আর এটা একটু ঠান্ডা হলে তারপর এটাকে আপনারা কাটবেন। ছুরিতে একটুখানি তেল লাগিয়ে নিলাম। এখন দেখুন এটাকে এই যে এভাবে পিস পিস করে কেটে নেব। একটু ঠান্ডা হলে তারপর এটাকে কাটবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি এর আগেও এই পাত্রা বানিয়েছিলাম, পাত্রা বানিয়ে পাত্রা কারি করেছিলাম। রেসিপিটা আপনারা দেখতে পারেন, আপনাদের ভীষণই ভালো লাগবে, খেতে খুবই ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো চলুন এখন আমরা এগুলো ফ্রাই করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে এগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলো মুচমুচে করে ভেজে নেবেন। তো বন্ধুরা দেখুন, কচু পাতার বড়া ভাজা আমার হয়ে গেছে। তো এখন আমি এগুলো নামিয়ে নেব। দেখুন বড়াগুলো জাস্ট অসাধারণ লাগছে দেখতে। ওপর থেকে একটুখানি তিল ছড়িয়ে দিলাম। কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন বড়াগুলো জাস্ট অসাধারণ হয়েছে। একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।